জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বন্ধুরা, আজ মধ্যরাত থেকে স্বয়ং জগন্নাথ দেবের কৃপায় সাত রাশির জয় জয়কার হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আজকের ভিডিওতে যে সাতটি রাশির নাম বলবো, সেই সাত রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন ঘটতে চলেছে, আর এই সমস্তটাই জগন্নাথ দেবের কৃপায়। দেখুন, আজ দোলযাত্রা, হ্যাঁ, আর আজকে থেকেই কিন্তু স্বয়ং জগন্নাথ দেবের কৃপা আপনাদের উপর বর্ষিত হতে চলেছে। দেখুন, জগন্নাথ যিনি জগতের নাথ, অর্থাৎ উনার ইচ্ছেতেই কিন্তু এই জগৎ সংসার চলছে, ভালো বা মন্দ। তাই আপনারা যারা জগন্নাথ দেবের একনিষ্ঠ ভক্ত রয়েছেন তারা অবশ্যই কমেন্টস বক্সে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ এই কমেন্টসটি অবশ্যই লিখে ফেলুন। আর ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন এবং লাইক করতে একদম ভুলবেন না, কারণ এই ভিডিওটি জগন্নাথ দেবের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে একে একে সাতটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, যে রাশিগুলি আজ মধ্যরাত থেকে স্বয়ং জগন্নাথ দেবের কৃপায় জয় জয়কার হতে চলেছে। কি কি ঘটতে চলেছে আপনাদের জীবনে, আসুন সেদিকে আগে চোখ রাখা যাক। প্রথম যে ঘটনাটি আপনাদের জীবনে ঘটবে সেটি হচ্ছে চাকুরি প্রাপ্তি। হ্যাঁ, যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন, ভালো চাকরি পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর রয়েছে। তবে প্রচেষ্টাটা আপনাদেরকে জারি রাখতে হবে। এছাড়াও যারা অলরেডি চাকরি করছেন, প্রমোশন হচ্ছে না, তাদের প্রমোশনের জায়গাটা রয়েছে। ইয়েস, তবে কাজের প্রেসার কিন্তু একটু হলেও বাড়বে, এটা অবশ্যই মাথায় রাখুন। আর এই সমস্তটা কিন্তু জগন্নাথ দেবের কৃপায় হতে চলেছে। এর পরবর্তী যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি ভ্রমণ। হ্যাঁ, দূরযাত্রা বা দূর ভ্রমণ আপনাদের জীবনে কিন্তু ঘটতে চলেছে, এই সাতটি রাশির জীবনেও কিন্তু ঘটবে। হ্যাঁ, এছাড়াও বিবাহের সুখ আপনারা কিন্তু পেতে চলেছেন, দাম্পত্য সুখের জায়গাটা রয়েছে। যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের বিবাহের জায়গাটা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও জগন্নাথ দেবের কৃপায় আপনারা কিন্তু আকস্মিক অর্থ প্রাপ্তি করতে চলেছেন, হঠাৎ করে অর্থপ্রাপ্তি। হ্যাঁ, এটি কিন্তু আপনাদের জীবনে ঘটতে চলেছে। এছাড়াও আপনারা আজ মধ্যরাত থেকে যারা ব্যবসা ক্ষেত্রে প্রচুর লস হয়ে গেছে, লোনে পড়ে গেছেন, সেই লোন কিন্তু আপনাদের কমতে চলেছে। মানসিক টেনশনের জায়গাটা কিন্তু অনেকটাই কমতে চলেছে এবং সর্বোপরি আপনাদের সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু প্রবল হারে বাড়তে চলেছে। হ্যাঁ, অর্থাৎ যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু প্রবল হারে রয়েছে। যাদের কোনো কোর্ট কেস চলছে, মামলা মকদ্দমা চলছে, এই সমস্ত থেকেই কিন্তু রায় আপনার ফেভারে কিন্তু হতে চলেছে। ইয়েস, এছাড়াও শেষ যে ঘটনাটি আপনাদের সাথে ঘটবে, নিশ্চিত রূপে ঘটবে, সেটি হলো প্রেম। ইয়েস, আপনাদের জীবনে প্রেম আসতে চলেছে। যারা একাকী রয়েছেন তাদের জীবনে কিন্তু প্রেম আসতে চলেছে এবং যারা অলরেডি সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সম্পর্কের উন্নতি ঘটতে চলেছে। আর এই সমস্তটাই জগন্নাথ দেবের কৃপায় হতে চলেছে। আসুন আর বেশি দেরি না করে সাত সাতটি সৌভাগ্যশালী রাশির নাম জানিয়ে দিই এবং আপনাদের জীবনে কি কি ঘটতে পারে তা তো আমি অলরেডি বলে ফেলেছি। যাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা রয়েছে আর তার সমাধান চাইছেন নিজের জীবনকে নতুন করে গড়ে তুলতে, তারা অবশ্যই অবিলম্বে আমার সাথে পরামর্শ করতে পারেন। WhatsApp number 9609908017 এই নাম্বারে। আপনার জীবনে যে কোনো ধরনের সমস্যা, যে কোনো চাকুরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে, সন্তান অবাধ্যতা হচ্ছে এবং প্রচুর লোন হয়ে গেছে, কি করবেন বুঝে উঠতে পারছেন না, সব রাস্তা বন্ধ, অবশ্যই আমার সাথে পরামর্শ করুন। WhatsApp number 9609908017 এই নাম্বারে। আর অবশ্যই এখনই কমেন্টস বক্সে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ এই কমেন্টসটি লিখে ফেলুন। আসুন একে একে এবার সাত সাতটি সৌভাগ্যশালী রাশির নাম আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। প্রথম যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং জগন্নাথ দেবের কৃপায় আপনাদের জয় জয়কার হতে চলেছে। তাই এখনই কমেন্টস বক্সে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ এখনই লিখে ফেলুন। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং জগন্নাথ দেবের কৃপায় জয় জয়কার আপনাদেরও হতে চলেছে। তাই এখনই কমেন্টস বক্সে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ লিখে ফেলুন। 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং জগন্নাথ দেবের কৃপায় আপনাদেরও জয় জয়কার হতে চলেছে। তাই এখনই কমেন্টস বক্সে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ লিখে ফেলুন। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে আপনারাও স্বয়ং জগন্নাথ দেবের কৃপায় জয় জয়কার হতে চলেছে। তাই আপনারা এখনই কমেন্টস বক্সে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ লিখে ফেলুন। এর পরবর্তী এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। ইয়েস, সিংহ রাশির জাতক বা জাতিকা হলে আপনারাও কিন্তু স্বয়ং জগন্নাথ দেবের কৃপা লাভ করতে চলেছেন। তাই এখনই কমেন্টস বক্সে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ লিখে ফেলুন। এর পরবর্তী 6 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে স্বয়ং জগন্নাথ দেবের কৃপায় জয় জয়কার হতে চলেছে, সেটি বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং জগন্নাথ দেবের কৃপায় জয় জয়কার হতে চলেছে এবং আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ লিখে ফেলুন। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু স্বয়ং জগন্নাথ দেবের কৃপা লাভ হতে চলেছে। তাই আর দেরি না করে এক্ষুনি কমেন্টস বক্সে লিখে ফেলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।